সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে পড়ো। ও
আমরা এই মুহূর্তে রয়েছি ঐতিহ্যবাহী যশোর জেলার যশোর সদর উপজেলার ভেকুটিয়া কলোনির মোড়ের কফি ল্যান্ডে। আমরা সেই মালাই রুটির রহস্য কিন্তু আজকে ফাঁস করতে চলেছি। তো চলুন সরাসরি মামার সাথে কথা বলবো কিভাবে তিনি এই উদ্যোগ নিয়েছেন এবং কতদিন যাবত এটা বিক্রি করছেন।
সামনে দেখেন স্পেস আছে কিনা ওর ভিতরে, ওই সাইডে একটু বসতে পারেন।
বর্তমানে viral সেই মালাই রুটি সম্পর্কে আমরা জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
যশোরের জনপ্রিয় যে মালাই রুটি আপনি কি বিক্রি করছেন?
তাই তো মনে হচ্ছে।
তাই মনে হচ্ছে কফি ল্যান্ড আমরা ঠিক জায়গায় চলে এসেছি নাকি?
জি জি, একদম ঠিক জায়গায় চলে এসেছে।
আসলে এই উদ্যোগ আপনি কখন থেকে শুরু করেছেন, কতদিন যাবত চলছে এই ব্যবসা?
আমি ব্যবসা করছি আজকে পাঁচ বছর, এই উদ্যোগটা চলতেছে আপনার গত শীত থেকে। ভাই ব্রাদার এসে রুটি পড়াই দিতে বলতো, ওই রুটি পড়ানো থেকে শুরু করলাম।
জি জি,
এটাই
ও আচ্ছা আচ্ছা। তো এই যে রুটিগুলো আপনি সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা হচ্ছে কি ঢাকা মহানগর বেকারি নামে একটা বেকারি আছে, সেই বেকারি থেকে এই রুটিগুলো নিচ্ছি।
আচ্ছা, এই রুটিগুলো আপনার আসতে এবং এই যে বানানোর জন্য সিস্টেম, এই প্রক্রিয়াটা একটু জানাবেন।
এটা আসলে আস্তে আস্তে নিজের মাথা থেকে বের হয়ে আসছে, নিজের মতো করেই তৈরি করছি।
আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারলাম যে একাধিক উপাদান দিয়ে আপনি তৈরি করছেন, আসলে কি সত্য?
হ্যাঁ, এখানে প্রায় বিশ বিশ থেকে পঁচিশটা আইটেম আছে।
মোট কতটা উপাদান একটু জানাবেন। আপনি কি বলতে পারবেন যে বিশ থেকে পঁচিশটা আমাদের দেখলাম এখানে বিভিন্ন ধরনের সাজিয়েছেন, একটু যদি আমাদের বলতেন সহজ হতো।
এখানে একটা আছে যার ভিতরে ষাটটা আইটেম আছে, এটার ভিতরে ষাটটা আইটেম।
এটার ভিতরে সাতটা আইটেম। আচ্ছা, তারপর?
এখানে আছে দুটো আইটেম, এখানে একটা, এটা কাঠবাদাম, এখানে আছে পেস্তা বা এই কাজু বাদাম, এটা সাদা তিল, পাম্পকিন সিড, এখানে আছে কাজু বাদাম, এটা হচ্ছে কি আপনার এই কি যেন বলে কিশমিশ, কালো জিরা।
আচ্ছা, কাঠবাদাম, এটা সবাই জানে। আচ্ছা আচ্ছা, কিসমিস, জি।
আচ্ছা, স্যাফরনটা এই মুহূর্তে শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আখরোট, জি।
এখানে আছে আখরোট, খুরমা খেজুর, আচ্ছা থাই বাদাম, কফি, মধু, গুঁড়া দুধ, আর এখানে আছে হচ্ছে আপনার ওই যে তাল মিশ্রি ব্লেন্ডার করা।
আচ্ছা, তালমিস্তি ব্লেন্ডার, জি।
আচ্ছা, এরপরে আরো অনেকগুলো আইটেমই আছে।
আচ্ছা, এখনো উপাদান আছে। আসলে এতগুলো উপাদান মিশ্রিত করে যে আপনি এইটা বিশেষ করে মালাই রুটি বানানোর উদ্যোগ নিয়েছেন, এইটা যে আসলে মূল উদ্যোক্তা আপনি নিজে ছিলেন না বাসা থেকে কেউ বা অন্যান্য বন্ধু বান্ধবের সাথে?
না, এটার মূল উদ্যোক্তা আমি ছিলাম এবং আমার মনে হয় যে সারা বাংলাদেশে এরকম আর কোথাও নেই।
এটাও আমরা জানতে চাচ্ছি, বিভিন্ন মানুষের সাথে আমরা জানতে পারলাম, বিভিন্ন মানুষের কাছ থেকে জানতে পেরে এসেছি আপনার কাছে। তো আপনার এই যে ব্যবসার এটা সিস্টেমটা কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একাধিক দর্শক ভিড় করছেন, আপনি দেখলাম যে অগ্রিম পেমেন্ট সিস্টেম চালু করছেন, যেহেতু ভুল হওয়ার কারণে নাকি, এটা কেন করলেন?
জি, এটা ভুল হচ্ছে আমার গত কয়েক কয়েক মাস ধরে খেয়াল করছি জিনিসটা হচ্ছে কি শুক্রবারে বিশেষ করে এটা মিসিং হয়।
শুক্রবারে মিস্টেক হয়, এর কারণ কি?
হ্যাঁ, এটা মিসিং হয়, চাপ থাকে বেশি।
শুক্রবারে ছুটির দিনে একাধিক চাপ বেশি থাকে।
জি ভাইয়া।
আপনার কর্মচারী কয়জন আছে? আমরা দেখতে পাচ্ছি একাধিক আবার সহযোগিতা করছেন।
আমার দোকানে কর্মচারী বলে কেউ নেই, যারা আছে তারা হচ্ছে আমার ভাই ব্রাদার, তিনজনই আমার ভাই।
ও, আপনার ভাই ব্রাদার দিয়েছেন।
হ্যাঁ, ওনারা,
আচ্ছা, এই যে দুধের পরিমাণ দেখছি, একদিনে কি এই যে দুই ড্রাম দুধ এখানে শেষ হচ্ছে না?
হ্যাঁ, আল্লাহর রহমতে এগুলো সব শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, একদিনে কত কেজি দুধ আপনি বিক্রি করতে পারছেন? এখন কি এইগুলো দুধ দিচ্ছেন এখানে?
জি, এটা গরুর দুধ ভাইয়া।
এটা কি গরুর গরুর দুধ না কোনো ধর বাজারজাত কোনো প্যাকেট কি? তো সরাসরি গরুর থেকে।
না না, গরুর দুধ, সরাসরি গরুর দুধ।
ও আচ্ছা আচ্ছা, এটা এর পরবর্তীতে আপনি কি দিতে চাচ্ছেন, কিভাবে তৈরি করেছেন প্রসেসিংটা বলবেন?
হ্যাঁ, এখন দুধ দিব, তারপরে সর দিব, তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা আইটেম দিব। আপনি দেখলে হয়তো আপনার কাছে খুবই ভালো লাগবে।
ও আচ্ছা আচ্ছা, তো এই যে প্রাইসটা আপনি কেমন রাখছেন,
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে এটা আসলে মানের উপরে ডিপেন্ড করে। একটা আছে তিনটা আইটেমের আছে, একটা পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের ভিতরে।
মানে কয় ধরনের আছে আপনার? স্টুডেন্টদের জন্য সুযোগ আছে।
আচ্ছা হ্যাঁ, আর আরেকটা আছে সত্তর টাকা, যেটা হচ্ছে রেগুলার হিসেবে চালাই। আরেকটা আছে স্পেশাল, সেটা হচ্ছে একশো টাকা, যেখানে প্রত্যেকটা আইটেম দেওয়া হয়।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম সেই মালাই রুটি মামার সাথে।
একটা
আসলে তিন ধরনের কিন্তু রুটি এখানে পাওয়া যাচ্ছে, পঞ্চাশ স্টুডেন্ট প্যাকেজ পঞ্চাশ এবং মাঝারি সত্তর এবং স্পেশাল যেটা রেখেছেন একশো টাকা করে।
মা বেশ,
আমরা দেখানোর চেষ্টা করবো কিভাবে তৈরি করছেন।
হ্যাঁ এখন এটা আপনাদের দেবো।
মামা, প্রথমত আপনি রুটি নিয়েছেন, পরবর্তীতে দুধ দেওয়ার চেষ্টা করছেন, তার পরবর্তীতে আপনি কি বিভিন্ন ধরনের মশলা দেন?
জি, এখন এরপরে শর্ট দিব, তারপরে গিয়ে আমার যে মশলাগুলো আছে সেগুলো সবকিছুই দেবো।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছিলাম আপনি যে কফি ল্যান্ডের দোকানের নামকরণ করেছেন, এর রহস্য কি?
অ্যাকচুয়ালি আমার দোকানটা কিন্তু একটা সময় নাম ছিল মায়ের দোয়া টি স্টোর।
মায়ের দোয়া ঠিক, পরবর্তীতে চেঞ্জ করেছেন।
আচ্ছা, এখনো সেটা আছে, বর্তমানে নাম হচ্ছে কফিল্যান্ড অ্যান্ড মায়ের দোয়া টি স্টোর। এর কারণটা হচ্ছে এক সময় আমার দোকান ছিল একটা।
জি জি
আচ্ছা, এই সাইডের এই দোকানটা যখন আমি কিনেছি, আহ, কেনার পরে আমার ভবিষ্যৎ একটা প্ল্যান আছে, সেই প্ল্যান অনুযায়ী আল্লাহ যদি ইচ্ছাটা পূরণ করে সেই অনুযায়ী আমি নাম দিয়েছি কফিল্যান্ড, বাকিটা আল্লাহর হাতে।
জি জি দর্শক বন্ধুরা, প্রত্যেকের কিন্তু স্বপ্ন থাকে। আমরা কথা বলছিলাম কফি ল্যান্ডের সে মামার সাথে, তারও কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা আছে, পরবর্তীতে আরো নতুন কিছু নিয়ে আসবে এমনটা দেখা যাচ্ছে।